ইউটিউবে স্বাগত। আজ আমি তৈরি করছি আলু আর ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা। ভেটকি মাছটা আমি ভেজে নিয়েছি, আর এখানে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি আলুটা একটু ভাজা ভাজা করছি। এইবার আমি মশলাটা ছেড়ে দেবো। মশলাটা এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি মশলাটা ছেড়ে দেবো। এখানে আমার হলুদ বাটা, লঙ্কা বাটা আছে, একটু লবণও দেওয়া আছে। এবারে মশলাটা ছেড়ে দিচ্ছি। মাছ ভেজে নিয়েছি, আলুটা প্রায় কষে গেছে মশলাটা। এবার আমি ফুলকপিটা ছেড়ে দেবো। কষে গেছে, আলুটা ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে গা থেকে। এবারে ঝোলটা দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি। এবার যেহেতু রসা করবো সেই জন্য ঝোলটা কম, তাহলে পানসে লাগবে। একটু মাছটা উল্টে দিচ্ছি। যেটা ভালো ডুবে যাচ্ছে তাকে প্রয়োজন নেই, যেটা ভালো ডুবছে না তাকে আমি উল্টে দিচ্ছি। ভাজা জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এই একটু ঘন হয়ে গেছে মশলাটা। এবার আমি ঢেকে দিচ্ছি। দিয়ে দিলাম এই এটা ভাজা জিরে দিলাম। গ্যাসটা কমিয়ে দিচ্ছি, আবার একটু ঢেকে দিচ্ছি। আলুটা ফুলকপিটা মানে সেদ্ধ হওয়ার জন্য আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, প্লেন গরম মশলা, যেটা সবসময় দেওয়া হয় আমাদের। আর রসা রসা বলে আমি বেশি ঝোল দেবো না, এটাই শুকিয়ে আবার একটু কমে যাবে। গরম মশলাটা লাস্টে দিলে একটু গন্ধটা ভালো হবে। এত গাঢ় বলে মশলাটা আমি একটু ভালো করে একটু মাখিয়ে দিলাম। হ্যাঁ, গলে গেছে সব। এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমার পাশে একটু থাকুন।